নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের নয় জুন রবিবার, আজকের বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে চারটে বেজে তিপ্পান্ন মিনিটে এবং সূর্যাস্ত ছয়টা বেজে একুশ মিনিটে। তিথি শুক্লা পক্ষের তৃতীয়া, নক্ষত্র পুন বসু। শুভ সময় এগারোটা বেজে এগারো মিনিট থেকে এগারোটা বেজে তিন মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহুকাল চারটে বেজে চল্লিশ মিনিট থেকে তিনটে বেজে চৌত্রিশ মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল নয়টা বেজে ছাপান্ন মিনিট থেকে এগারোটা বেজে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। এখন থেকে প্রতিদিন আপনারা ভিডিও মধ্যে একটি অ্যামাজন গিফট কার্ড পাবেন। শূন্য স্থানে একটি নম্বর বসিয়ে গিফট কার্ডটি আপনি জিততে পারবেন। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ দিন হওয়া উচিত। লোকেরা আপনার কাজের প্রশংসা করবে। যারা মানুষের শারীরিক সক্ষমতা বিচার করে এবং তাদের সম্পর্কে খারাপ চিন্তা করে তাদের থেকে দূরে থাকুন। পড়াশোনায় আপনার ত্রুটিগুলি বিবেচনা করুন। অবিবাহিতদের বিয়ের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া যেতে পারে। আপনার স্ত্রী আপনাকে কিছু ভালো পরামর্শ দিতে পারেন। প্রেমের বিষয়ে নতুন প্রস্তাব পেতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজ আপনি এরকম স্থিতিতে থাকবেন যে নিজের বন্ধুদের প্রয়োজনের কথা শুনে তাকে সাহায্য করবেন। আপনার ব্যবহারকে মূল্য দেওয়া হবে। আজ আপনার বন্ধুত্ব আপনার বন্ধুর জন্যে খুব লাভদায়ক সিদ্ধ হবে আর ভবিষ্যতে সেও আপনাকে সাহায্য করার জন্যে প্রস্তুত থাকবে। ব্যবসা, চাকরি, প্রিয় বন্ধুর কাছ থেকে আজ আর্থিক সাহায্য করতে হতে পারে। ব্যবসায় লাভজনক সুযোগ আসবে। কর্মক্ষেত্রে কাঙ্ক্ষিত ফলাফল পেতে সেই অনুযায়ী প্রচেষ্টার প্রয়োজন হবে। আপনার কর্মজীবন সম্পর্কিত সিদ্ধান্ত ইতিবাচক হবে। আপনি যদি এই মুহূর্তে নিজের কাজে অসন্তুষ্ট থাকেন তাহলে চিন্তা করবেন না, কারণ অবশ্যই কিছু ইতিবাচক পরিবর্তন আসবে। তাই তাড়াহুড়োয় কোন নতুন জায়গা না খুঁজে যেখানে আছেন সেখানে থাকুন। আজ আপনার সামনে ব্যবসা সংক্রান্ত অনেক নতুন প্রস্তাব আসবে এবং তাতে নতুন চমক থাকবে। এই নতুন সুযোগের ব্যবহার করুন, কেননা এরকম সুযোগ বারবার আসে না। স্বাস্থ্য, জনাকীর্ণ এলাকায় খুব বেশি যাওয়া এড়িয়ে চলার চেষ্টা করুন। কোনো ধরনের অ্যালার্জি হওয়ার সম্ভাবনা থাকে। আজ আপনার জন্য দিনটা ভালো নয়, কেননা আপনার জ্বর বা যন্ত্রণাজনিত সমস্যা হতে পারে। নিজেকে নিজে বাঁচাতে সাবধান হন। যদি আপনার বেশি অসুবিধা হয় তো অসাবধান না হয়ে শীঘ্র ডাক্তারের কাছে যান।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি ভাগ্যের পূর্ণ সমর্থন পেতে চলেছেন। পরিবারের একজন সদস্য আপনার কাছ থেকে উচ্চ প্রত্যাশা করেন। কিছু লোকের জন্য আদালতের কার্যক্রম শেষ হতে পারে। আপনি কিছু ভুলে গেলে আপনার সঙ্গী আপনার উপর রেগে যেতে পারে। প্রেম জীবনে মাধুর্য থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজ আপনার কোনো বন্ধু আপনার থেকে সাহায্য চাইতে পারে। এই বন্ধুর হয়তো আপনার সাহায্যের প্রয়োজন। এই বন্ধুর সাথে বিশ্বাসী থাকবেন। তার ভালোর জন্যে যদি আপনাকে তার সাথে আলোচনাও করতে হয় তাহলে পিছপা হবেন না। যদি আপনার বন্ধু কোনো ভুল করে তাহলেও তার ভুলের অনুভূতি তাকে অবশ্যই করাবেন। ব্যবসা চাকরি, আপনার আর্থিক অবস্থা খুবই স্থিতিশীল। এটাকে এভাবে রাখতে আপনার যথাসাধ্য চেষ্টা করুন। ব্যবসা বাণিজ্যে হঠাৎ কোনো শুভ ঘটনা ঘটতে পারে যা আপনি হয়তো আশাও করেননি। আপনি কাজের সাথে সম্পর্কিত কিছু আকর্ষণীয় শিখতে পারেন। চাকরিতে বস ও সহকর্মীদের সঙ্গে সুসম্পর্ক থাকবে। আপনি যদি এক্ষুনি নিজেকে মেলে ধরতে চান তাহলে আজ নিজের কাজের দিকে ঘুরে তাকান। আপনার মন একঘেয়ে কাজে বিরক্ত হয়ে উঠেছে, তাই নতুন করে সাজালে আবার আপনি আগ্রহ ফিরে পাবেন। আজ সেই সময় যখন আপনি ব্যবসা বাড়ানোর জন্য কিছু নীতি নির্ধারণ করবেন, আর এটাও ভাববেন যে আপনি জিনিসের থেকে বেশি গ্রাহক তৈরি করতে পারেন। এর জন্য আপনি বিজ্ঞাপন দিন, বড় বড় লোকেদের সঙ্গে সম্পর্ক বানান, তাতে দীর্ঘ সময় ধরে লাভ পাবেন। স্বাস্থ্য, অতিরিক্ত মানসিক কাজের কারণে মাথা ব্যথা হতে পারে। শরীরের দিক থেকে সাবধান থাকুন, কেননা আপনার জ্বর হতে পারে। যদি আপনার খুব বেশি জ্বর থাকে তো আরাম করুন আর চেষ্টা করুন আর টেনশনযুক্ত কাজে ব্যস্ত না থাকার, এতে আপনি অসুখে পড়বেন। আপনার নিজের খেয়াল রাখলে আপনি এই অসুখ থেকে পরিত্রাণ পেতে পারেন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার এনার্জি লেভেলও ভালো থাকবে। আপনার পিতামাতার নির্দেশ লঙ্ঘন এড়িয়ে চলুন। বর্তমান পরিস্থিতিতে আপনার ভালো নেতৃত্ব এবং যথাযথ পদক্ষেপ নেওয়া দরকার। আপনার রোমান্টিক স্টাইল আপনার বিবাহিত জীবনকে ভালোবাসায় ভরিয়ে দেবে। অবিবাহিত ব্যক্তিরা কর্কট রাশিদের দৃষ্টি আকর্ষণ করবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আপনি হঠাৎই নিজের পুরনো বন্ধুর সাথে দেখা করতে পারবেন, যার ফলে আপনি খুব খুশি হবেন। আজ আপনি নিজের পুরনো বন্ধুর সাথে নিজের পুরনো স্মৃতিকে তাজা করতে পারেন। এই শুভ সময়ের পুরো লাভ গ্রহণ করুন। ব্যবসা চাকরি, আজ আপনি ব্যবসায় লাভ পাবেন, এজন্য সহকর্মীদের সঙ্গে কাজ করতে হবে। সম্পত্তি সংক্রান্ত কাজে লাভ হতে পারে। কর্মরত ব্যক্তিদের অফিসার ও সহকর্মীদের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখতে হবে।
চাকরি পাওয়ার প্রচেষ্টা সফল হতে পারে। আপনার বাকি কাজ আজ শেষ হতে পারে। শুধুমাত্র আপনার একটু প্রচেষ্টা এবং মনসংযোগ এই কাজগুলিকে পূর্ণ করতে পারে। আজ যারা নিজেদের বিভাগ সরিয়ে নিতে চান তারাও সাফল্য পাবেন। আর্থিক ব্যাপারে আজ আপনার ইচ্ছা পূর্ণ হবে। শুধু প্রয়োজন আপনার আর্থিক স্থিতি মজবুত করবার। আপনি এই নির্ণয় নিন কি কোন সুযোগকে কাজে লাগাবেন, কোন সুযোগকেই যেতে দেবেন না। এই সময়ের লাভ ওঠান। স্বাস্থ্য, ঠান্ডা, ভাইরাল ইত্যাদি মৌসুমি রোগ হতে পারে। বেশিরভাগ সময় বাড়িতে থাকা এবং বিশ্রাম করা ভালো। কফ, সর্দি এসব থেকে সাবধান থাকুন, কেননা আপনি আজকে ছোটখাটো দুটো অসুখে বিব্রত বোধ করবেন। আপনাকে এই ছোটখাটো অসুখ থেকে সাবধান থাকতে হবে। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ কোনো কাজের জন্য আপনার ভাগ্যের ওপর নির্ভর করুন। নিজেকে সুখী রাখার প্রয়াসে আপনার উপর যে দায়িত্ব অর্পণ করা হয়েছে তা উপেক্ষা করবেন না। বিবাহের জন্য যোগ্য ব্যক্তিদের জন্য কিছু সুখবর পাওয়ার সম্ভাবনা রয়েছে। আগে কোনো ধরনের সম্পর্কের মধ্যে ঝাঁপিয়ে পড়বেন না। সমস্ত ঘটনা জেনে নিন এবং পরে কাজ করুন। বিবাহিতদের গার্হস্থ্য জীবন বিকেলে ভালো যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। হঠাৎই আপনার কোনো বন্ধু আপনাকে ইমেইল পাঠাবে অথবা ফোন করবে। এই বন্ধু হয়তো কিছু দিনের জন্যে আপনার বাড়িতে থাকতে আসতে পারে। তার আপ্যায়ন করার জন্যে প্রস্তুত থাকুন। নিজের বন্ধুর সাথে খুব আনন্দ করুন। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজকের দিনটি মিশ্র থাকব। ফাইন্যান্সে কর্মরত ব্যক্তিরা তাদের পছন্দ অনুযায়ী চুক্তি পেতে পারেন। ব্যবসায়ী তার ইচ্ছানুযায়ী লাভ পাবেন। অনেক দায়িত্বশীল কাজও আপনার সামনে আসতে পারে। বেকাররা চাকরি পেতে পারেন। আজ আপনি আপনার কর্মক্ষেত্রে কিছু পরিবর্তন লক্ষ্য করবেন যা আপনার উন্নতিতে সাহায্য করবে। তবে সবসময় সেই লোকগুলোকে মনে রাখবেন যাদের সাহায্য ছাড়া আপনি সেখানে পৌঁছতে পারতেন না যেখানে আজ দাঁড়িয়ে আছেন। যদি আপনি আর্থিক স্থিতি সুদৃঢ় করতে চান তো মন দিয়ে কাজ করুন। যদি দেখেন সমস্যা আসছে তো দূর করবার উপায় সম্বন্ধে ভাবুন। নিজের পরিশ্রমে আর্থিক সফলতা পাবেন। স্বাস্থ্য, অসুস্থ ব্যক্তিদের শুধুমাত্র নিজেদের ভালো করার দিকে মনোনিবেশ করা উচিত। আপনি যদি কোনো শারীরিক খেলা খেলেন তাহলে সতর্ক থাকুন, কারণ আপনি আহত হতে পারেন। আজ আপনার শরীর সংক্রান্ত কোন অসুবিধা হতে পারে, হতে পারে আপনার ঠান্ডা লেগে যাবে। আজ আপনার সমস্ত দিন সর্দি, গলা শুকিয়ে যাওয়া আর জ্বর জ্বর মতো অনুভব হবে, তাই ডাক্তারের কাছে তাড়াতাড়ি যান। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটু সাবধানে থাকবে। রাজনীতির মাঠে যারা কাজ করছেন তারা খ্যাতি অর্জন করবেন। অন্যরা যা বলে তার দ্বারা প্রভাবিত হবেন না এবং নিজের প্রতি বিশ্বাস রাখুন। আপনার পত্নী কিছু ভালো খবর পেতে পারেন। প্রেমময় জীবন যাপন করা মানুষের দৈনন্দিন রুটিন স্বাভাবিক হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। এখন বন্ধু আর পরিবার বর্গের সাথে সময় কাটানো খুব মুশকিল হয়ে যাচ্ছিল। মানসিক শান্তির জন্যে আজ আপনি বাইরে বেড়াতে যেতে পারেন। নিজের পরিবারের ওপর লক্ষ্য দিন আর তার সঙ্গকে মূল্য দিন। ব্যবসা চাকরি, আজ কোথাও থেকে হঠাৎ আর্থিক লাভ বা উপহার পেতে পারেন। ব্যবসায়ীদের লাভের তাগিদে নিরাপত্তা বিধি উপেক্ষা করা উচিত নয়। অমীমাংসিত কাজ শেষ করার সুযোগ পাবেন। আপনি যদি একজন কর্মকর্তার পদে থাকেন তবে কর্মচারীদের প্রতি নরম আচরণ বজায় রাখা ভালো। আজ হয়তো অতিরিক্ত কাজের চাপে পড়ে আপনি দিশাহারা হয়ে যাবেন। তবে এই মুহূর্তে আপনি যদি একটু বেশি পরিশ্রম করেন তবে অবশ্যই তার ফসল পাবেন। যেখানে আর্থিক সমস্যা রয়েছে সেখানে দিনটি আপনার। আজকে বড় আর্থিক লাভ হবে। আজ আপনি ভালোভাবে চিন্তা করুন দীর্ঘস্থায়ী লাভের জন্য কি করবেন, পড়াতে বা কোন ট্রেনিংয়ে যান যেখানে ভবিষ্যতে লাভ হতে পারে। স্বাস্থ্য স্বাস্থ্য সম্পর্কিত উদ্বেগ থাকবে, তবে কোনো শারীরিক অস্বস্তি থাকবে না। মহিলাদের তাদের স্বাস্থ্য সম্পর্কে আরও সচেতন হতে হবে। হতে পারে আজ আপনি সর্দি বা ঠান্ডার কবজায় পড়ে যান, এই জন্য ধুলোময় বাতাবরণ থেকে দূরে থাকুন। আপনার শরীরে প্রয়োজনে শরীরকে সুস্থ রাখতে সবুজ পাতাযুক্ত তরিতরকারি আর মরশুমি ফল খান। গণ্ডগোল জনিত এলাকা থেকে দূরে থাকুন, কেননা আজ আপনি মাথা ব্যথা জনিত সমস্যার সম্ভাবনা রয়েছে। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার সাহস বাড়বে। সবার প্রতি সহযোগিতার মনোভাব বজায় রাখুন। আপনার সন্তানের অনলাইন কার্যকলাপের উপর নজর রাখুন। আপনার স্ত্রী তার দায়িত্ব ভালোভাবে পালন করবেন। প্রেমের সঙ্গী আপনাকে আপনার কাঙ্ক্ষিত সুখ দিতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আপনার সম্পর্ক এবং স্বাস্থ্যের জন্যে খুবই ভালো হবে। তাদের প্রতি আপনি যত ভালোবাসা দেখাবেন আপনার ততই ভালো লাগবে। আজ হল সেই দিন যখন আপনার নিজের প্রিয়জনদের কিছু দেওয়া প্রয়োজন। তারাও তো আপনাকে এত কিছু দিয়েছে। ব্যবসা চাকরি, আজ আর্থিক পরিস্থিতিতে বড় পরিবর্তন একটি সম্ভাবনা আছে।
ব্যবসায়ীদের বকেয়া টাকা পাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনার সহকর্মীর সাথে তর্ক হতে পারে, সতর্ক থাকুন। সরকারি চাকরিতে নিয়োজিত ব্যক্তিরা বদলি সংক্রান্ত কোনো কাঙ্ক্ষিত সংবাদ থেকে সুখ পেতে পারেন। যদিও আপনার কাজ ভালো চলছে, তবুও আপনি দেখবেন যে আরও কাজের সুযোগ আপনি পাবেন, যা হয়তো আপনি একেবারে আশাই করতে পারেননি। তাই সব সময় নিজের চোখ কান খোলা রাখুন। আপনার প্রফেশনাল ক্ষেত্রে নতুন নতুন কথা সামনে আসছে, এ ব্যাপারে আপনি সচেতন থাকুন। আপনি নিজের এমপ্লয়ারের জন্য মহত্বপূর্ণ থাকার চেষ্টা করুন, তাতে কর্মচারী বাড়বে এবং এইভাবে আপনার আয়ের দিকেও লাভ হবে। স্বাস্থ্য, উচ্চ কোলেস্টেরলযুক্ত খাবার থেকে দূরে থাকুন, কারণ আপনার দুর্বল স্থান হল আপনার পেট। আপনি যে বহুমূল্য পাথর পরতে চাইছেন তা জ্যোতিষের কাছে গিয়ে পরীক্ষা করান, এটা না হয় যে ওটা আপনার কোনো ক্ষতি করে দেয়। ভুল সময়ে ভুল পাথর পড়লে তার ক্ষতিকর প্রভাব পড়ে, আগে সুরক্ষিত হওয়া ভালো, পরে অনুতাপের চেয়ে। তাই কোনো প্রফেশনাল ব্যক্তির কাছে যাওয়া দরকার। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি জীবনকে ইতিবাচক দৃষ্টিকোণ থেকে বোঝার চেষ্টা করবেন। এই রাশির মহিলারা তাদের মাতৃপক্ষ থেকে সুখবর পেতে পারেন। আপনি যদি অবিবাহিত হন তবে আজ কারো দৃষ্টি আকর্ষণ করা হবে। আপনার জীবনসঙ্গীর গুরুত্ব বুঝুন। আজ আপনার শুভ রং ম্যাজেন্টা। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আপনি এক বিষয়ে হয়রান হয়ে যাবেন আর এই পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করতে হবে। অন্যদের মনোভাবকেও বুঝতে চেষ্টা করুন, ফলে সমস্যার সমাধান হয়তো হবেই। বন্ধুত্বের সম্পর্ক অটুট থাকবে। ব্যবসা চাকরি, আপনি অর্থোপার্জন করতে পারেন যদি আপনি আপনার সঞ্চয় রক্ষণশীলভাবে বিনিয়োগ করেন। ব্যবসায়ী শ্রেণী তাদের ব্যবসায় কিছু আধুনিক প্যাটার্ন যুক্ত করে কাঙ্ক্ষিত প্রবৃদ্ধি পেতে পারে। নিযুক্ত ব্যক্তিদের ছোট প্রকল্পগুলিতে আরও মনোযোগ দিতে হবে। পিতার সমর্থন আপনাকে আপনার কর্মজীবনে সঠিক পথে যেতে সাহায্য করবে। আজ আপনি নিজের কর্মক্ষেত্রে এবং ছাত্রছাত্রীরা পড়াশোনার ক্ষেত্রে সাফল্য পাবেন। এই সাফল্য ও স্বীকৃতি আপনার প্রাপ্য, তাই উপভোগ করুন। এটা আপনার ব্যবসা সংক্রান্ত ব্যাপারে সদর্থকভাবে ভাবুন, এর লাভ পাবেন। নিজের কল্পনাকে বাস্তবে রূপ দিন। কোন ছোটখাটো পরিবর্তনে চিন্তিত হবেন না, কেননা আপনার পরিশ্রমে খুব শীঘ্রই লাভ পাবেন। স্বাস্থ্য, আজ গ্যাস সংক্রান্ত সমস্যা হতে পারে। ভালো থাকার জন্য আপনাকে সাবধান হতে হবে। খেয়াল রাখুন আপনি কোন ঝগড়ায় না ফেঁসে যান, যাতে আপনার মানসিক চাপ বাড়তে পারে। খেয়াল রাখুন আপনি পুষ্টিকর আর সুরক্ষিত আহারই নিন।
বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি পরিবারের সদস্যদের সাথে আনন্দের মুহূর্ত কাটাবেন। অগ্রগতিতে বাধা দেয় এমন কোনো অভ্যাস ত্যাগ করার চেষ্টা করুন। আপনি একটি নতুন উপায়ে আপনার ঘর সেট করতে পারেন। আপনি আপনার সঙ্গীর সাথে সময় কাটানোর সুযোগ পেতে পারেন। প্রেম ও জীবনযাপনকারীদের জন্য দিনটি খুব অনুকূল হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আপনার কোনো প্রিয়জনের সাথে আপনার সম্পর্ক কিছু ঠিক না। এখন নিজের রাগ আর নকারাত্মক সিদ্ধান্তকে নিয়ন্ত্রণ করার সময়। আপনার প্রয়োজন যে আপনার একসাথে কাটানো ভালো সময়কে মনে করুন আর একে অপরের গুরুত্বকে জানুন। কখনো কখনো একটা ফোন করলেও অনেক কিছু বদলে যেতে পারে। হয়তো আপনার বন্ধু আপনার ফোনের জন্য অপেক্ষা করছে। ব্যবসা, চাকরি, আজ আপনি ভবিষ্যতের বিনিয়োগের পরিকল্পনা করতে পারেন। আর্থিক পরামর্শের জন্য জ্ঞানী তুলা রাশির কাছে জিজ্ঞাসা করুন। আজ আপনাকে আপনার কোনো আত্মীয়ের জন্য কিছু অর্থের ব্যবস্থা করতে হতে পারে। নতুন কোনো কাজ শুরু করার ক্ষেত্রে সাফল্য পেতে পারেন। পড়াশোনায় মাঝে মাঝে বিরতি নিলে উপকার হবে। আজ আপনি মন সংযোগের জন্য কোন ভালো জায়গা খুঁজবেন যেখানে বসে কাজ করা যায় এবং পড়াশোনা করা যায়। তাই আজ লক্ষ্য রাখুন যে যাতে মন সংযোগ করে লক্ষ্যে পৌঁছতে পারেন। ব্যবসায়ী প্রফেশনালরা খুব সহজেই নিজের লক্ষ্য পূরণ করতে পারবেন। আজকের খরচ কালকের জন্য বড় লাভ দেবে। ভবিষ্যতে যখন এর লাভ পাবেন তখন আপনি বুঝতে পারবেন যে কত বুদ্ধির কাজ করেছেন। স্বাস্থ্য, জলবায়ু পরিবর্তন স্বাস্থ্যের উপর বিরূপ প্রভাব ফেলতে পারে। যদি আপনি কোন বহুমূল্য রত্নধারণ করতে মনস্থ করছেন তো চিন্তার কোন কারণ নেই। আজ কোন জ্যোতিষের পরামর্শ নিতে পারেন। খেয়াল রাখুন যে পাথরই ধারণ করবেন পরামর্শ নিয়েই পড়বেন, না হলে এর উল্টো প্রভাব পড়তে পারে। সর্বতোভাবে মঙ্গল হোক। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি স্বাভাবিক দিন হতে চলেছে। বিদ্যার্থীরা গবেষণামূলক কাজে সাফল্য পেতে পারেন। শীঘ্রই বাড়িতে শুভ কাজ হওয়ার সম্ভাবনাও রয়েছে। আপনি আপনার পছন্দের ব্যক্তির সাথে সময় কাটাতে পারবেন। আপনি আপনার স্ত্রীর সাথে স্মরণীয় মুহূর্ত কাটানোর সুযোগ পাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আজ হয়তো আপনার নিজের বন্ধু এবং সহকর্মীদের থেকে কোনো সাহায্য নাও পেতে পারেন। এর ফলে আপনি হয়তো নিরাশও হয়ে যেতে পারেন, কিন্তু মনে রাখবেন যে প্রত্যেকেরই নিজের কিছু সীমাও আছে। কোনো কিছু না ভেবে বুঝে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। আত্মবিশ্বাস বজায় রাখু। আজ আপনি যে কোনো চ্যালেঞ্জপূর্ণ পরিস্থিতির সামনা সহজেই করতে পারবেন।
ব্যবসা চাকরি, আজ কোনো বন্ধু আপনাকে আর্থিকভাবে সাহায্য করতে পারে। ব্যবসায় লাভের সম্ভাবনা রয়েছে। অনলাইন ব্যবসা আরও গতি পাবে। কিছু অসম্পূর্ণ কাজ শেষ হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার ক্যারিয়ার বিস্ময়কর কাজ করছে, আপনার বেতন বাড়তে পারে। আজ আপনি লক্ষ্য করবেন যে সম্প্রতি আপনার কর্মক্ষেত্রে যে চাপ ছিল তা আজ ধীরে ধীরে সরে যাচ্ছে এবং আপনি আবার কাজে মন দিতে পারছেন। আজ ব্যবসা সংক্রান্ত কোনো বড় সুযোগ আসবে, কিন্তু আপনাকে আপনার আর্থিক ক্ষেত্র শক্ত করবার জন্য সচেতন থাকতে হবে যাতে প্রভাবশালী সম্পর্ক তৈরি হবে। এই জন্য পার্টনারশিপ চয়ন করুন, তাতে ভালো লাভ হবে, কিন্তু সচেতন হয়ে পার্টনারশিপ চয়ন করুন। স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে, কিন্তু আপনার ইমিউন সিস্টেম শক্তিশালী রাখতে আপনার দৈনন্দিন রুটিন সংগঠিত রাখুন। আজ আপনি নিজেকে চিন্তামুক্তি অনুভূত করবেন, যা আপনার জন্য খুব ভালো উপহার হবে। আজকে দিনটি খুব আনন্দ করে কাটান, কেননা ভালো মেজাজ আর কম টেনশনের জন্য আপনার শরীরে খুব উন্নতি হবে। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জীবনে কিছু বড় সুখ আসতে চলেছে। যে কোন বহিরঙ্গন কার্যকলাপ অংশগ্রহণ করতে পারেন। মিথ্যা বলে ফাঁদে পড়তে পারেন, সাবধান। আপনার প্রেম জীবন আশ্চর্যজনক যাচ্ছে। আপনার আচরণ আপনার সঙ্গীর মন জয় করতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়, তাড়াহুড়োতে কোনো ভুল করে বসবেন না। মনে রাখবেন যে ধৈর্য রাখলে আপনি সবকিছু জিততে পারবেন। নিজের কাজকে পুরোপুরিভাবে বোঝার জন্যে আপনাকে ধৈর্যের সাথে কাজ করতে হবে। ব্যবসা চাকরি, আজ ড্রাইভার এবং প্রতারকদের থেকে সাবধান থাকুন। ভুল উপায়ে টাকা পাওয়ার চেষ্টা আজ আপনাকে সমস্যায় ফেলতে পারে। নতুন অংশীদারিত্বের সন্ধান করুন যা আগামী দিনের জন্য আপনার পক্ষে থাকবে। সাবধানে যোগাযোগ করলে তারা আর্থিক স্বাচ্ছন্দ্য নিয়ে আসবে। নতুন চাকরি আপনার ইচ্ছানুযায়ী না হলেও চিন্তা না করে তা যেতে দেবেন না। তরুণদের উচিত ব্যবস্থাপনা শক্তিশালী রাখা। আপনি এমন একজন ব্যক্তিত্ব যে সকলের দ্বারা গৃহীত। আপনি একজন শিক্ষক রূপে বা কখনো সমাজসেবক রূপে অথবা একজন জনপ্রিয় নেতারূপে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেন। তাই আপনার প্রতি অন্যের যে আকাঙ্ক্ষা আছে তা অবশ্যই পূর্ণ করার চেষ্টা করুন। অর্থনৈতিক ক্ষেত্রে আপনার পরিস্থিতি কিছুটা সংকটজনক, কিন্তু এটাও তাড়াতাড়ি চলে যাবে। আপনি নিজের সিনিয়র আর সুপিরিয়রের সঙ্গে মধুর সম্পর্ক তৈরি করুন। স্বাস্থ্য, পুষ্টিতে পূর্ণ সুস্বাদু খাবার তৈরি করতে সময় নিন। তোমার শরীর তোমাকে ধন্যবাদ দেবে। চিন্তা ও একাকিত্ব ভরা দিনের পরেও আজ আপনি ভালো বোধ করবেন। আপনার জন্য এটা লাভদায়ক হবে যে আপনি হাতের ব্যায়াম করুন আর চেষ্টা করুন স্ফূর্তির মাত্রাকে বাড়িয়ে তুলতে। আপনি আপনার বন্ধুদের দীর্ঘ সময়ের জন্য আমন্ত্রণ জানাতে পারেন, না হয় পরেই কথাবার্তা বললেন।
কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? ভাগ্য আজ জয়ী হবে। কিছু মানুষ তাদের শুধু চিন্তায় থাকবে, এই কারণে আশেপাশের জিনিসগুলিতে মনোযোগ দিতে পারবে না। যদি পরিবারের কারো জন্মদিন হয়, বাড়িতে বসেই উদযাপন করুন। আপনার কাছের কারো প্রতি ভালো অনুভূতি জাগবে। আমার প্রেমিকের সাথে দেখা হয়েছে, অনেক দিন হয়েছে, তাই আজ পুনর্মিলন হতে পারে। আপনার স্ত্রীর প্রতি আস্থা বজায় রাখুন, সম্পর্ক আরও মজবুত হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজ আপনি অন্যদের সামনে নিজের প্রতিচ্ছবি শোধরানোর কাজে লেগে থাকবেন। আপনাকে পরামর্শ দেওয়া হচ্ছে যে আপনি অন্যদের বদলানোর বদলে নিজেকে বদলানোর চেষ্টা করুন, আর এই পরিবর্তন শুধু বাইরে থেকে না হয়ে একেবারে আভ্যন্তরীণ থেকে হওয়া প্রয়োজন। যদি আপনার মন ভালো হয় তাহলে আপনার সব ভালো জিনিস নিজে থেকেই বেরিয়ে আসবে। আপনার ভালো ব্যবহারের জন্যে সামনের লোক নিজে থেকেই আপনার সাথে ভালো ব্যবহার করবে। ব্যবসা, চাকরি, অর্থ সংক্রান্ত সমস্যার সমাধান আজ বের হয়ে আসবে। পারিবারিক ব্যবসায় আজ আপনার স্ত্রীর পরামর্শের প্রয়োজন হবে। ব্যবসায়িক যোগাযোগের মাধ্যমে কিছু নতুন অর্ডার প্রাপ্ত হতে পারে। চাকরিজীবীরা আজ খুব গুরুত্বপূর্ণ একটি কল পেতে পারেন। সরকারি চাকরির সঙ্গে যুক্ত ব্যক্তিদের উচিত কোনো অনৈতিক কাজ করা থেকে দূরে থাকা। আজ আপনি হয়তো কোনো বুদ্ধিদীপ্ত, সৃষ্টিশীল এবং নতুন ধরনের কোনো কাজ করতে পারবেন। আপনি তাই যদি কোন নতুন সুযোগ পান তাহলে অবশ্যই সুযোগের শতব্যবহার করুন, কারণ হয়তো আপনি নিজেকে যতটা চেনেন তার থেকে আপনার মন আপনাকে বেশি চিনে। ক্যারিয়ারে আর্থিক লাভ করা নতুন সুযোগ সামনে আসবে। এমনও সুযোগ আসবে যখন আপনার ক্ষমতা দেখাতে পারবেন। আপনি এই সুযোগের লাভ ওঠান, যদিও কার্যক্ষেত্র আর আর্থিক ক্ষেত্রে কিছু ঝুঁকি নিতে হবে, কিন্তু ভবিষ্যতে এর লাভ হবে। স্বাস্থ্য, পরিবর্তিত পরিবেশে শিশুদের স্বাস্থ্যের অবনতি হতে পারে, সতর্ক থাকুন। আজকে আপনি স্বস্তির শ্বাস নেবেন, কেননা আজকে আপনার শরীর ও মন দুই খুব ভালো থাকবে। আজ আপনি সমস্ত দিন খুশিতে থাকবেন, কিন্তু অবহেলা না করে আপনার শরীর ঠিক রাখতে আপনি এক্সারসাইজ অবশ্যই করুন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য উপকারী হবে। সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণ আপনার ব্যক্তিত্বকে আরও উন্নত করবে এবং আপনার জনসম্পর্ককেও শক্তিশালী করবে। কাউকে প্রভাবিত করার জন্য নতুন কিছু ভাবুন। জীবনসঙ্গীর সঙ্গে আত্মীয়ের বাড়িতে যেতে পারেন। আজ আপনার শুভ রং লেবু। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আপনার ধৈর্য আর দৃঢ়তার জন্যে আপনার আশেপাশের লোকেদের ওপর সকারাত্মক প্রভাব হবে আর আপনার প্রতিটি সমস্যার নিজে থেকেই সমাধান হয়ে যাবে। ব্যবসা, চাকরি, আজ আপনি আর্থিক সুবিধা পাবেন, একটি সম্ভাবনা আছে। আপনি ব্যবসায় নতুন সুযোগের সদ্ব্যবহার করবেন এবং পরিকল্পনা করবেন।
যা আপনি ভবিষ্যতে কাজে লাগাবেন। মার্কেটিং সংক্রান্ত কাজগুলো সাবধানে করুন। অফিসে অবাঞ্ছিত কাজ করতে হবে, যার কারণে কিছু লোক চিন্তিত হতে পারে। বেকারদের ভাগ্যের উপর নির্ভর না করে কঠোর পরিশ্রম করা উচিত। আজ আপনি আপনার কাজে সাফল্য পাবেন। শেষ পর্যন্ত আপনার পরিকল্পনা এবং চিন্তাধারা আপনাকে আপনার আকাঙ্ক্ষিত ফল দেবে। আপনি আজ সেই সব সমস্যা সমাধান করতে পারবেন যা হয়তো অন্যান্য লোককে চিন্তিত করবে। আপনি সাধারণত জটিল সমস্যাকেও পদ্ধতির মাধ্যমে সমাধানের পথে নিয়ে যান এবং কিছু অতিরিক্ত দায়িত্ব নিয়ে আপনি নিজের আর্থিক স্থিতি মজবুত করতে পারেন। আপনাকে ভবিষ্যতের লাভ বুঝে চলতে হবে। নিজের সৃষ্টিধর্মী কাজের দ্বারা লাভ করবার চেষ্টা করুন। স্বাস্থ্য, দাঁত সংক্রান্ত সমস্যা সম্পর্কে সচেতন হন। সমস্যা দীর্ঘ সময় ধরে থাকলে অবশ্যই ডেন্টিস্টের কাছে যান। মেডিটেশনের দ্বারা আজ আপনি রোমাঞ্চিত এবং যোগার দ্বারা আপনি নিজের আবেগকে বসে রাখতে শিখবেন। যোগা আর মেডিটেশন আপনার শরীরকেই শুধু শান্ত রাখবে না, এটি মাথাও ঠান্ডা রাখতে শেখাবে।